ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা।
তো বন্ধুরা আজ ফাইনালি দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি টিনামা আর সাথে রয়েছে পুচকু মা কালী পুজো দেখতে। আর আপনাদেরকে দেখাচ্ছি মা কালীকে কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়েছে, সরাসরি শ্যাম ভাই এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন মায়ের রূপের তুলনা নেই, আর পুজো খুব শিগগিরই মধ্যে হবে। আর এখানে দেখতে পাচ্ছেন আসনটা খুব সুন্দরভাবেই কিন্তু আঁকা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি। আর মহাদেব দেখতে পাচ্ছেন বসে রয়েছে, আর মা কালী কিন্তু একদম কালী মায়ের উপর রয়েছে। তো চলো সরাসরি দেখাই ভিডিওর মাধ্যমে। তো চলুন বন্ধুরা আমরা যাচ্ছি ঘরডুবাতে, আর টিনা মা এসেছে সাথে। আর এপাশে দেখতে পাচ্ছেন ডিজে আওরা সব কিছুই রয়েছে। চলো ঠান্ডার ওয়েদার, ঠান্ডার ওয়েদারে কিন্তু খুব সুন্দরভাবে সেজে উঠেছে। তো চলো আমরা একটু ঘর ডুবানোর দিকে যাচ্ছি আর দেখা হচ্ছে তোমাদেরকে সরাসরি। আর এপাশে চলছে বাজি, দেখতে পাচ্ছেন একদম বাজিগুলো রয়েছে পাশে, সরাসরি দেখাই। তো গাছ বোম লাগানো রয়েছে প্রত্যেকটাতে, গাছ বোমগুলো কিন্তু ধুম ধাড়াক্কা ফাটবে। তো চলো খুব সুন্দর কিন্তু একদম বাজিগুলো লাগানো হয়েছে, খুব সুন্দর লাগলো। আর এপাশেও বাজিগুলো দেওয়া রয়েছে একদম তুবড়ি, খুব সুন্দর লাগছে একদম অসাধারণ। শ্যাম ভাই আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি, দেখতে পাচ্ছেন একদম আলাদা টাইপের লাগছে। এটা এবছর দেখতে পেলাম লেটেস্ট বের করেছে একদম তুবড়ির মধ্যে, খুব সুন্দর একদম ঝুরঝুরি। আর এটা হচ্ছে ঘুরবে, ঠিক আছে। তো অসাধারণ একদম কিন্তু শ্যাম ভাই এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিলাম। তো চলো বন্ধুরা এবার ঘুরবে এটা চরকি, ওটায় আগুন লাগার পরে কিন্তু এবার ঘুরবে। তো চলো এবার ঘুরবে, টিনামা পালিয়ে আয়। এটা হচ্ছে ছাতা, ঠিক আছে, ছাতা ছাতা কেমন লাগছে?
ভালো।
তো ছাতা লাগছে একদম। তো ছাতাটা কিন্তু অসাধারণ লাগছে, আস্তে আস্তে আরো ঘুরবে, তবে কিন্তু খুব সুন্দর লাগবে, খুব সুন্দর লাগছে একদম ছাতাটা। কেটিভির মেলাতেও হয়, আর কিছুদিন পরেই আমরা দেখতে পাবো কেটিভির মেলাতে ছাতা। তো চলো খুব সুন্দর লাগলো।